অজাল লিবাসা ও অজাল নানাহার মাসা আল্লাহ বলে বলো না বান্দা পায়ের নিচের এই জমিন আমি কি তোমার জন্য বিছায়া দেই নাই আমি কি পাহাড়গুলো তোমার জন্য প্যারেগের মতো বসায়া দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষের সৃষ্টি করি নাই দুই চোখের ঘুম কি আমি দেই নাই আলোকিত পৃথিবীটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি রাত্রি বানিয়ে দেই নাই আবার অন্ধকারের চাদর ভেদ করে একটি আলোকিত ভোর একটি দিনের আলো আমি কি এনে দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই একটা সূর্য কি আমি উঠাই নাই আসমান থেকে অজর ধারায় বৃষ্টি আমি আল্লাহ কি নামাই নাই জমিন থেকে উৎপন্ন ফুল ফসল আমি কি তোমার জন্য বের করি নাই এত আমি বুঝি একটা সেজদাও না আজ ঘরে যাই ও নাব্বা এই ছেলেরা যে কয়জন এখানে বসছো নামাজ পড়ো নাই ঘরে যায়ও না ঘরে যায় মসজিদে যাই ও মসজিদে মালিকের সেজদা দিয়ে যাই ও বেনামাজি যদি ঘুমায় যাইয়া ঘুম যদি আর না ভাঙে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতা এটা এজন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করবা না কেন রব্বিল আলামিন আমিন আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি না যে বানাইয়া সাইডে দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া ছেড়ে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব